নমস্কার বন্ধুরা, Pinki Ranna Ghor and Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে যে রান্না বান্না শুরু করতে চলেছি। তো আজকে রান্না হবে দেশি মুরগির মাংস, আর তার সাথে থাকবে আমের চাটনি। যে উনান ধরিয়ে মাংসের আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুর উপর দেবো অল্প হলুদ আর অল্প লবণ। আর আজকে যে মুরগিটা বাবা নিয়ে এসছে দোকান থেকে কিনে, ওই মুরগির ওজন ছিল সাড়ে পাঁচ কিলো। তো তার থেকে বাবা কেটে নিয়ে এসছে। এবার মাংসের মধ্যে মশলা মাখি, মাংসের উপর দেবো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, অল্প একটু আদা আর অল্প একটু রসুন। এবার দেবো তেল। এবার মাংসের সঙ্গে মশলাটা বেশ ভালো করে মাখিয়ে নেব। যে মাংসের সঙ্গে মশলা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব। যে আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার মাংস রান্না করব। কড়াতে দিচ্ছি তেল, আর মাংসে প্রচুর তেল আছে, তো অল্প তেল দিলাম। ফোড়নে দেবো গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি আর এক টুকরো জয়িত্রী আর অল্প একটু চিনি। তো চিনি দিলে রান্নার কালারটা ভালো আসে। ফোড়নটা ভাজা হলে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। যে পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাগুলো দেব। রসুন বাটা, এবার দেবো আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো টমেটো কাটা আর কাঁচা লঙ্কা চেরা, আর দেবো স্বাদ মতো লবণ।
যে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, তো এবার দেবো যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। যে মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার মশলা মাখিয়ে রাখা মাংসগুলো দেবো। যে দেখুন মাংস থেকে কত তেল বেরিয়েছে। রান্নার সময় একদম অল্প তেল দিয়ে, ছাল সমেত মাংস। যে মাংস বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা আলু দেবো। এই যে ভেজে রাখা আলু, যে আলু দিয়ে মাংস বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার জল দেবো। যে জল, মাংসের কালারটা দেখুন, দারুণ কালারটা এসছে, পুরো তেল ভর্তি মাংস। এই যে মাংস রান্না হয়ে গেছে, এবার দেবো বেটে রাখা গরম মশলা। এবার নামিয়ে নিচ্ছি। তো এবার চাটনি রান্না করব। কড়াইতে দিয়েছি তেল, তেলের উপর ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার দেবো কেটে ধুয়ে রাখা আম। আমটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার দেবো জল, দেবো অল্প একটু হলুদ গুঁড়ো।
আর অল্প লবণ। এই চাটনির আম গলে গেছে, তো এবার দেবো চিনি। যে আমের চাটনি হয়ে গেল, এবার নামিয়ে নেব। আজকে মাংসটা দেখ, তেল ভর্তি।
মা, কালারটা পুরো লকলকে লাল।
আজকে মাংসটা, মুরগিটা বড় ছিল না, চর্বি। খাও, লাগলে বলবে। মাংস সেদ্ধ হয়েছে ভালো?
হ্যাঁ।
টেস্ট আছে।
হ্যাঁ।
বড় মুরগি স্বাদ হবে তো।
মা, মাংসটা খুবই দারুণ হয়েছে।
আর আজকে মাংসে অল্প মশলা দিয়েছি, গরম তো ভীষণ পড়েছে। আর মাংসর গা থেকে এই যে তেল বেরিয়েছে অনেকটা।
মা, মাংস দাও না।
হুম, ঝোল দিব মাংস?
হ্যাঁ।
ঝোলের কালারটা দেখেছিস, লাল ডকডক করছে। দেশি মুরগি একটু শক্ত হলে খেতে ভালো লাগে।
মা, আবার চাটনি দাও।
সুরজিতের আমের চাটনি ভীষণ পছন্দ।